ভাই, ওই যে ঈটের ভাটায় যে গান আপনি বানাইছিলেন একটা, কার বলে বউ পালিয়ে গেছিল, তো ওই গানটা আজকে কোন তো দর্শক ভাইদেরকে দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাড়ার মধ্যে কাম করে বহুত ভাই বউ বলে যায় তো, সেই জন্য গানটা বানাইছি।
আচ্ছা, বউটা পলায় কি কামে, কারণটা কি?
এখন তো ভাই ক তুমি যে জানো,
এখন ইটের কাম কষ্টর কাম তো, এখন ইটের কাম করা না যায় আসলে।
হ্যাঁ,
ইটের কাম করলে দেহা দুর্বল হয়,
ও শরীর বিষ হয়,
শরীর বিষ হয়, মানে দুর্বল হয়।
ঠ্যাং হাত পা কোমর সরু হয়ে যায়।
এখন হ্যাঁ, আর
বিষ হয় আর ওই জন্য তার মানে কষ্ট করলে না পারে মানে যায় বেলেগ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না না,
কোন। হ্যাঁ
ইটের ভাড়াত কাম করলে তার মানে বেড়া ছাড় তার মানে ধরো সেটা তার মানে দুর্বল হয়ে যায়।
শারীরিক দুর্বলটা, শারীরিক দুর্বলটা।
হ্যাঁ, দুর্বল হয়ে যায়, তার জন্য বউ পালে যায় আর কি, তার জন্য আমরা গানটা বানাইছি।
হ্যাঁ, তাহলে এটা একটা হাসা কথা আর কি।
হাসা হাসা এটা প্রমাণ।
আচ্ছা ঠিক আছে, গানটা শুনান তো দেখি।
হ্যাঁ আচ্ছা, তাহলে গানটা
দর্শক ভাইরা, আমার একটা অনুরোধ, এই গানটা এই ভাই বানাইছে গানটা, notun gan, তবে আপনারা ভাইরাল করে দিবেন। এই গরিব মানুষ বেচারা ঈটের ভাটায় কষ্ট করে খায়, বউ বলা নিয়ে, তাও বলে কারো কারো বউ যায় না। তবে গানটা আপনারা দয়া করে ভাইরাল করে দিবেন, এটা আপনাদের একবার পায়ে ধরে কই আমি, বুঝছেন?
তাহলে গান শুরু করবো কি?
হ্যাঁ, গানটা কোন তাহলে?
তাহলে শোনো আমার ভাটার গানটাই শোনো।
হ্যাঁ, ভাড়ার গান, ইট ভাড়ার গান।
ও কি শোনে রে বনু শোন, ও মোর দুঃখের কথা শোন, ইটের ভাটাত কাম করিলে বউ পালাইয়া যায়।
কি শোন রে বনু শোন, মোর দুঃখের কথা শোন, ইটের ভাটায়
কাম করিলে বউ পালাইয়া যায়, ইটের ভাটাত কাম করিলে বউ পালাইয়া
যায়,
আরে
ইটের ভাটায় কাম করি মোর কমর হইছে সরু,
ইটের ও বনু কমর হইছে সরু,
বউটা মোর ভালে না পায়,
বউটা মোর ভালে না পায়, খালি পাহাড়ে গালি রে।
খালি
ইটের ভাটাত কাম করিলে বউ পালাইয়া যায়, ইটের ভাটাত কাম করিলে বউ পালাইয়া যায়।
ইটের ভাটায় কাম করি মোর দেহা করলুম মাটি।
ও বনু দেহা করলুম মাটি,
বউটা মোর গালি পারে
জাতির ঘর ধরি রে। ঈটের ভাটাত কাম করিলে বউ পালাইয়া যায়, ঈটের ভাটাত কাম করিলে বউ পালাইয়া যায়। শোন রে বনু শোন, মোর দুঃখের কথা শোন, ঈটের ভাটাত কাম করিলে বউ পালাইয়া যায়, ঈটের ভাটাত কাম করিলে বউ পালাইয়া যায়।
কি যো করিছে বনু
লজ্জা শরম নাই ও বনু,
বনু লজ্জা
শরম নাই,
মনে মনে বউ গিলে আহা স্পিডিং খায়
রে। ঈটের ভাটার কাম করিলে বউ পালাইয়া যায়, ঈটের ভাটার কাম করিলে
বউ পালাইয়া যায়।
শোন রে বনু শোন, মোর দুঃখের কথা শোন, ঈটের ভাটার কাম করিলে বউ পালাইয়া যায়, ঈটের ভাটার কাম করিলে বউ পালাইয়া যায়।
ঈটের ভাটায় কাম করি মোর কমর হইছে সরু,
ও বনু কমর হইছে সরু,
বউটা মোর ভালে না পায় খালি পারে গালি রে।
ঈটের ভাটার কাম করিলে বউ পালাইয়া যায়, ঈটের ভাটার কাম করিলে বউ পালাইয়া যায়, ঈটের ভাটার কাম করিলে বউ পালাইয়া যায়।
তোমরা কাইও ঈটের ভাটাত কাম করো না রে ভাই, কাম করলেই এরম বউ পলে যাব।